ভারতের বিপক্ষে টি টোয়েন্টি বিশ্বকাপ ম্যাচ বয়কটের ঘোষণার পাঁচ দিন পেরিয়ে গেলেও এখনও কোনো সমাধান আসেনি। গত চব্বিশ ঘন্টার চেষ্টায় এই সমস্যা সমাধানে আশাবাদী icc. যদিও এখনই কোনো ঘোষণা দিতে রাজি না বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা, তবুও পাকিস্তান কঠোর অবস্থান থেকে সরে আসতে পারে এমন ইঙ্গিত দিচ্ছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, icc ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের মধ্যে ব্যাক চ্যানেল আলোচনা চলছে। পনেরো ফেব্রুয়ারি কলম্বোতে ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে এই জটিলতার সমাধান খোঁজা হচ্ছে। জানা গেছে, এই আলোচনায় জড়িত আছেন icc র ডেপুটি চেয়ারম্যান ইমরান রাজা। একই সঙ্গে পিসিবিকে রাজি করাতে নীরবে কূটনৈতিক চেষ্টাও চলছে। এই আলোচনায় এবার ঢুকেছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান শাম্মী সিলভা পিসিবিকে চিঠি দিয়ে জানিয়েছেন, পাকিস্তান ম্যাচ বয়কট করলে শ্রীলঙ্কার ক্রিকেট ও দেশটির পর্যটন খাতে বড় আর্থিক ক্ষতি হতে পারে। অতীতে সবসময় পাকিস্তানের পাশে থাকার পাশাপাশি গুলি খাওয়ার বিষয়টিও স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। তবে রাজনৈতিক অবস্থান তো এখনও জটিল। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সম্প্রতি জানিয়েছেন, বাংলাদেশের প্রতি সমর্থন জানিয়ে ভারত ম্যাচ না খেলার সিদ্ধান্তেই অটল থাকবে পাকিস্তান। তবুও icc থেকে চলছে সমাধানের জোরালো চেষ্টা। তবে আগামী কিছু সময়ের মধ্যেই পরিস্থিতি আরও পরিষ্কার হতে পারে বলে ধারণা করা হচ্ছে। icc র ব্যাক চ্যানেল আলোচনা ও শ্রীলঙ্কার অনুরোধের পরেও কি অবস্থান নেয় পাকিস্তান, সেটাই এখন দেখার পালা। রাফিউল ইসলাম রাতুল, একাত্তর।